আবার যেন জালেম না আসে, আমরা সেজন্য আবার প্রার্থনা করব। আল্লাহ এবার যারা আসবে তারা যেন আবার জালেম না হয়। জনগণের কাছে আমাদের বিনীত প্রার্থনা, কোনো অবস্থাতেই আপনারা সহিংসতায় লিপ্ত হবেন না। একটা দেশে নানা দলের ও নানা মতের মানুষ বসবাস করবে, এটাই স্বাভাবিক। সবাইকে নিয়ে দেশ চলবে, সকলেরই ট্যাক্সের পয়সা দেশ চলে। আর আল্লাহ পাক কোনো মানুষকে একেবারে খারাপ আর একেবারে ভালো করে সৃষ্টি করেননি।
মানুষকে খারাপ একেবারে ভালো সৃষ্টি করেননি,
প্রত্যেকের মধ্যে কিছু ভালো আছে, কিছু মন্দ আছে।
ভালো আছে মন্দ সুযোগ পেয়ে
তাই সুযোগ পেয়ে আমরা যেন এমন কিছু না করি যে আমাদের শিক্ষার্থী ছোট ছোট বাচ্চাদের এই অর্জনটা যেন আবার ক্ষতিগ্রস্ত না হয়, একেবারে বদনামগ্রস্ত যেন তারা না হয়।
না করি আমাদের শিক্ষার্থী ছোট ছোট বাচ্চাদের যেন আবার না হয়, একেবারে
শিক্ষার্থীরা কখনোই হিংসুক নয়, তারা কখনোই মুরব্বীদের গায়ে হাত দেয় না।
নয়, দেয় না।
কিন্তু আজকে
আজকে এই
তাদের এই বিজয়কে বরং প্রশ্নবিদ্ধ করার জন্য বলবো, কিছু লোক ঢুকে পড়েছে যারা লুটপাট করছে।
করার জন্য বলবো, পড়েছে করছে।